নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো রাজীব। মাসিক রাশিফল জুলাই মাস কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনায় আসব। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। অনলাইন বুকিং কিন্তু চলছে। যারা রবিবারের জন্যে বুক করতে চাইছেন, যে কোনো রবিবার একটু চাপ থাকে, একটু আগে যোগাযোগ করলে আমাদের পক্ষে টাইম ম্যানেজমেন্টে কিন্তু সুবিধা হয়। তো যাই হোক, চলে আসবো আলোচনায়। দেখুন, প্রথমেই যেটা বলার, সিংহ রাশির অধিপতি রবিদেব, সেই রবি বৃহস্পতি যুক্ত হয়ে মাসের মধ্যভাগ পর্যন্ত একাদশে অবস্থান করছেন। সংযোগটি বেশ শুভ। এই মাসেই আপনাদের রাশির উপরেই মঙ্গল অবস্থান করছেন, কেতু যুক্ত হয়ে, যেখানে রাহু দৃষ্টি পড়ছে। জায়গাটা একটু নড়বড়ে, একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে। সিংহের কতগুলো দিক থেকে বেশ প্লাস পয়েন্ট আছে, আলোচনায় আসবো। তবে কোন কোন দিকে একটু সাবধান থাকতে হবে সেগুলো একটু আগে বলে নেই, একটু ধৈর্য ধরে শুনুন, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। প্রথমেই বলবো, চোট আঘাত, দুর্ঘটনা, রক্তপাত, এইসব দিক থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। যারা প্রেশার রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন তারা একটু সাবধানে থাকবেন। বাতজ ব্যথা বা ব্যথা যন্ত্রণা সিংহকে কিন্তু কাবু করতে পারে। কোন সময় এই প্রবণতা বাড়বে? বাড়বে জুলাই মাসের ষোলো তারিখের পর থেকে। তার আগে মোটামুটি সব কিছু ম্যানেজেবল, অত ভয় পাওয়ার কিছু নেই। পনেরো তারিখ পর্যন্ত রাশি তথা লগ্নাধিপতি তিনি কিন্তু বৃহস্পতি যুক্ত হয়ে একাদশে অবস্থান করছেন, যার ফলে অত চিন্তা ভাবনার কোনো কারণ নেই। পরবর্তী পনেরোটা দিন একটু সাবধানে থাকার প্রয়োজন থাকছে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। পিতার স্বাস্থ্য তুলনামূলকভাবে কিন্তু ভালো থাকছে। বাড়ির বাচ্চারা বা খুদেগুলোর শরীর স্বাস্থ্য বলুন বা সার্বিক উন্নতি বলুন, সেটা ঘটবে। এবার চলে আসবো টাকা পয়সা কেমন থাকবে। আয় লাভ সাফল্যের অধিপতি বুধ একাদশপতি, তিনি দ্বাদশে থাকবেন এবং আপনাদের দ্বিতীয় পতিও তিনি।
এই দ্বিতীয় পতি তিনি থাকছেন ব্যয় স্থানে, ফলে ব্যয় বৃদ্ধির যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান করছেন সঙ্গে রাশি অধিপতিকে নিয়ে, সামগ্রিক বিচারে সামলে যাবে। ক্যাশ ইন হ্যান্ড বা নগদ যোগান, টাকার প্রয়োজন মেটানো, সেটা কিন্তু হয়ে যাচ্ছে অন্তত মাসের প্রথম ভাগে তো বটেই। এবং আমি মনে করছি বা জ্যোতিষশাস্ত্র মতে যে বিচার, তাতে মোটামুটি যা হিসেব দেখা যাচ্ছে সেক্ষেত্রে টাকার যোগানটা আপনারা পেয়ে যাবেন। যখন যেভাবে যেভাবে প্রয়োজন হবে টাকার, টাকা হাতে চলে আসবে। এই সময় সন্তানরা, যাদের সন্তানরা কাজকর্ম করেন বা এই ধরনের একটা জায়গায় আছেন, তাদের থেকেও কিন্তু কিছু প্রাপ্তি যোগ সেটা দেখা যাচ্ছে। কোনো টাকা আটকে ছিল বা শত্রুর ক্ষেত্রের কোনো টাকা, অদ্ভুত শুনতে লাগলেও সেখান থেকে আপনি হাল ছেড়ে দিয়েছিলেন এই টাকা পাবো না, দেখবেন সেই টাকাও কিন্তু এই মাসে আসার একটা সম্ভাবনা থাকছে। চলে আসবো চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে। সেলফ প্রফেশন তুলনামূলকভাবে শুভ, যোগাযোগ আসবে, ভদ্রস্থ সভ্যস্থ এই যোগাযোগগুলো আসবে, সেই যোগাযোগগুলোকে কাজে লাগান। হঠাৎ কিছু যোগাযোগ আসবে, সেই যোগাযোগেও কিন্তু আর্থিক প্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকলেও বিশেষ ক্ষতি আপনাদেরকে কেউ করতে পারছে না, সে সম্ভাবনা নেই। এই মাসে যারা কর্মপ্রার্থী বা কাজ খুঁজছেন, কাজ পাচ্ছিলেন না, এই মাসে অনেকেই কিন্তু মানে জুলাই মাসে নতুন কর্মযোগ বা নতুন কর্মজগতে প্রবেশের সুযোগ পাবেন। হয়তো যোগ্য মাইনে বা যেটা আপনি আশা করছিলেন সেরকম মাইনের ধার কাছ দিয়ে না গেলেও কিছু না কিছু প্রাপ্তি বা কর্মজগতে প্রবেশের সুযোগ পাবেন। আমি বলবো সময়টাকে কাজে লাগান। এই টাকা না হলে চাকরি করব না, এইরকম মেন্টালিটি ত্যাগ করুন। কর্মজগতে একটু উত্তেজনা, একটু শত্রুতা, একটু মাথা গরম থাকছে, টোটালটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। সময়টা সত্যিকারের বলতে গেলে জুলাই আগস্ট সামগ্রিক যে বারোটা রাশি লগ্নের কথাই বলি, কারোর ক্ষেত্রেই খুব ভালো নয়। তার উপরে সিংহ রাশির উপরে কিন্তু মঙ্গল কেতুর যোগ প্লাস রাহু দৃষ্টি, সময়টা কিন্তু একটু ক্রিটিক্যাল। শুধু প্লাস পয়েন্ট কি, দেবগুরু বৃহস্পতির সঙ্গে রাশি অধিপতি তথা লগ্নাধিপতির একাদশে অবস্থান, এটা ডেফিনেটলি অনেক বিপদ আপদ থেকে দেখবেন আপনাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে ততটা আমি কিন্তু গতি দেখতে পাচ্ছি না, তবে ব্যবসা একেবারেই ডুবে যাবে না, একেবারেই ডুবে যাওয়ার মতো কিন্তু অবকাশ থাকছে না। মাঝে মাঝে ধরুন তিরিশ দিনের মধ্যে পনেরো দিন, দশ দিন, বারো দিন মোটামুটি ব্যবসা হলো, কিন্তু যা হবে মোটামুটি চলে যাবে। সপ্তম ক্ষেত্রটা একটু ড্যামেজ হয়ে আছে, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের অনেক অংশে কিন্তু বাঁচিয়ে দিচ্ছে, যার জন্যে ব্যবসা একেবারেই অতল জলে চলে যাবে সেরকম ভাবার কোনো সম্ভাবনা নেই। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। সম্পর্ক ক্ষেত্র পারিবারিক বলুন বা আত্মীয় স্বজন বলুন, এ মাসে কিন্তু একটু ভুল বোঝাবুঝির জায়গাটা থাকছে। প্রেমের ক্ষেত্র অত্যন্ত শুভ দেখা যাচ্ছে এবং হয় না প্রেমে মাঝে মাঝে একটু মাথা গরম, একটু ভুল বোঝাবুঝি থাকে, সেই ব্যাপারটা থাকবে, কিন্তু কি প্রেম কেটে যাওয়ার মতো কোনো অবকাশ আছে? না, প্রেম কেটে যাওয়ার মতো অবকাশ অন্তত সত্তর পার্সেন্ট মানুষের ক্ষেত্রে নেই। বাকি যাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বা হবে ধরেই নেবেন তাদের প্রেমজ ক্ষেত্রটা ঠিক নেই, কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে কথাবার্তা বলে জায়গাটা একটু ঠিক করে নিন, যদি ঠিক করা করা সম্ভব হয় তো। দাম্পত্য ক্ষেত্র বা পার্টনারের শরীর স্বাস্থ্য ভোগাচ্ছে বা ভোগাবে। দাম্পত্য ক্ষেত্রেও নানাভাবে গণ্ডগোল হওয়ার কিন্তু সংযোগ থাকছে, কিন্তু দুটো ক্ষেত্রেই বলি, পার্টনারের হেলথ ভোগাবে বললাম, সেটা কি মারাত্মক লেভেলে কিছু যাবে? দেখুন, মঙ্গল কেতুর দৃষ্টি এবং রাহুর অবস্থান সপ্তম ক্ষেত্রকে ড্যামেজ করে রেখেছে, কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যেটা অমৃতময় দৃষ্টি, মারাত্মক লেভেলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। শরীর অল্প স্বল্প ভোগালেও মারাত্মক লেভেলে কিন্তু কিছু হচ্ছে না, দারুণ মারাত্মক লেভেল না, ভাবনার কিছু নেই। সম্পর্ক অনেকে হয়তো ভাবছেন ভেঙে যাবে, না, সম্পর্ক ভেঙে যাওয়ারও কিন্তু কোনো অবকাশ নেই, কিন্তু আবহাওয়া, বাড়ির মানসিকতা বা সাংসারিক শান্তি সেটা মাঝে মাঝেই বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু ঐশ্বরিক আশীর্বাদে বলুন বা দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে বলুন, সেটা আবার দেখবেন অনেক সময় ঠিকও হয়ে যাচ্ছে। তাই ওই এই মাসটা একটু ভোগালেও একটু সামলে নিন, খুব চাপ দেবে না, কিন্তু যেটুকু হয় সেটুকুই বা কাঙ্ক্ষিত তো নয়। তো এটাই হচ্ছে ব্যাপার। শনিদেব অষ্টমে অবস্থান করছেন, সেখানে মঙ্গলের দৃষ্টি পড়ছে। শ্বশুর বাড়ির যারা আত্মীয় স্বজন আছেন, ইনলজ যারা আছেন, তাদের থেকে একটু সাবধানে থাকার প্রয়োজন থাকছে। বিশেষ করে যারা যে মা বোনেরা বিবাহিত এবং যারা বোনেরা বা দিদিরা শ্বশুরবাড়িতে আছেন, তারা এই দিকটাই একটু নজর কিন্তু দেবেন। তৃতীয় পক্ষের উস্কানি, কান ভাঙানি, এই সমস্ত ব্যাপার থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার যিনি পার্টনার আছেন তাদের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রে কিন্তু এই কথা বললাম। এইবার চলে আসবো আইন আদালত কোর্ট কাছারি। দেখুন, একাদশে রবি বৃহস্পতির যোগ, মানে সফলতার ঘরে কিন্তু রাশি তথা লগ্নাধিপতি বসে আছে। রবি সরকারি ক্ষেত্রের কারক, বৃহস্পতির অষ্টম পতি হলেও সফলতার প্রদানকারী এবং তিনি একাদশে অবস্থান করছেন। সামগ্রিক বিচারে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু শুভ ফল আপনারা পাবেন, অতিরিক্ত শুভ ফলই পাবেন। তবু যেহেতু রাশির উপরে কেতু মঙ্গল যোগ, এটাকে অনেকে লুকিয়ে যান, নামটা বলতে চান না, আমি বলে দিই, এটাকে বলা হয় পিশাচ যোগ। তো যাই হোক, এই ব্যাপারটা থেকে একটু সাবধান কিন্তু থাকতে হবে দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধে অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা বাড়ি ভাড়া বা ভাড়াটিয়া বা যারা বাড়ি ভাড়া দেন, যারা বাড়ি ভাড়াতে থাকেন, ষষ্ঠপতির ওপরে মঙ্গলের দৃষ্টি, একটা বিষযোগ তৈরি হয়ে রয়েছে অষ্টমে, ফলত কোনো গণ্ডগোল হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তো এই জায়গাটায় অতি অবশ্যই মাথা ঠান্ডা রাখুন। সিংহর এমনিতেই মাথা গরম হয়ে যাচ্ছে এবং প্রবলেম ক্রিয়েট করছে, হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া। তো সেই জায়গাগুলোকে একটু মাথা ঠান্ডা করে হ্যান্ডেল করুন। সিংহের আরেকটা কথা বলে দিই, সিংহের অনেকের কিন্তু ব্যথা যন্ত্রণা ভোগাবে, বিশেষ করে স্পন্ডিলাইটিস জাতীয় রোগ, যেটা আমি রোগের পাটেই হয়তো বলে দেওয়া উচিত ছিল। পিঠের দিকে ব্যথা, কোমরে, পায়ের দিকে কোনো ব্যথা, হাঁটুতে ব্যথা, এই যে ব্যথা যন্ত্রণা, টিস্যু রিলেটেড কোনো সমস্যা, টিস্যু, এটার থেকেও কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকছে। বিদ্যাক্ষেত্র নিম্নবিদ্যা বা উচ্চবিদ্যা, প্রথম কথা বলবো নিম্নবিদ্যার ক্ষেত্রের কারক গ্রহ তার সঙ্গে কেতুযুক্ত, মন মানসিকতা ছটফটে থাকবে, মন বসবে না পড়াশোনায় এবং কাঙ্ক্ষিত ফল জুলাই মাসে কিন্তু অতটা সুখকর হচ্ছে না। উচ্চবিদ্যার ক্ষেত্রেও একই রকম, নবম ক্ষেত্রের অধিপতি তিনি কেতুযুক্ত হয়ে রাহুদৃষ্ট হয়ে আছেন, ভাগ্যর সাপোর্ট পাচ্ছেন না ধরে নিন। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত সেখানেও কিন্তু কোনো না কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। একটাই বাঁচোয়া, একাদশে বৃহস্পতি, যেটা আপনাদের বারবারই বলছিলাম। কর্মসূত্রে বাইরে মানে বাড়ির থেকে দূরে বা যাদের ব্যক্তিগত জন্মছক সাপোর্ট করছে বেশ স্ট্রং, তো তারা হয়তো বিদেশেও কর্মসূত্রে বা লেখাপড়ার কারণে যেতে হতে পারে। কোনো ভ্রমণের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার প্রভূত সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন কোনো রকম বিপদ আপদ থেকে, হঠাৎ কোনো বিপদ আপদ থেকে সতর্ক থাকার পরামর্শ দেয়া হচ্ছে। যারা বিদেশে থাকেন সময়টা তুলনামূলকভাবে কিন্তু শুভ, বুদ্ধির উৎকর্ষতা খুব বাড়বে, যোগাযোগ বাড়বে এবং সেই যোগাযোগকে কেন্দ্র করে আগামী দিনের উত্থান সেটা কিন্তু হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে। যাদের রাশিটি সিংহ বা লগ্নটি সিংহ, যারা বাইরে থাকেন বা বিদেশে থাকেন, বাইরে বলতে বাড়ি থেকে অনেক দূরে, আপনার বাড়ি পশ্চিমবাংলায় থাকেন হয়তো ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, মানে বাড়ি থেকে যত দূরে থাকবেন ফলটা তুলনামূলকভাবে কিন্তু শুভ ফল আসবে আশা করা যাচ্ছে। একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।